আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জিনিস ফেরত দিতে নিষেধ করেছেন। তার মধ্যে একটি হলো দুধ। বর্তমান বিজ্ঞান ও গবেষণা করে দেখেছে এই বিষয়গুলো অত্যন্ত উপকারী। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দুধ এবং রসুন একসাথে খেলে শরীরে কি ঘটে। দুধ এবং রসুন মিশ্রণ করে খেলে শরীরের উপকারিতার কথা কোরআন এবং হাদিসের আলোকে আজ বিজ্ঞানও স্বীকার করেছে। দুধের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলে বলেছেন, গৃহপালিত পশুর মাঝে তোমাদের জন্য রয়েছে শিক্ষা, এবং আমি তোমাদেরকে গরুর বিষ্ঠা ও তার অস্থিমজ্জা থেকে তোমাদেরকে বিশুদ্ধ দুধ পান করাই, যা অত্যন্ত সুস্বাদু। আল্লাহ রাসূল বলেন, তোমাদেরকে যখন কেউ দুধ দেয়া হবে তখন তোমরা তা পান করো। এ থেকে বোঝা যায় দুধ কতটা পুষ্টিগুণ সম্পন্ন। বন্ধুরা, দুধে রয়েছে অসংখ্য উপকারিতা। দুধে আছে calcium, phosphorus, iron, zinc, copper, manganese ইত্যাদি প্রয়োজনীয় উপাদান। রসুনের স্বাস্থ্য উপকারিতাও অনেক। এই ভেষজকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনের এলিসিন উপাদান রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, সেই সঙ্গে রক্ত জমাট বাঁধতে বাঁধাতে সাহায্য করে। দুধ ও রসুন একসাথে মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। এই মিশ্রণ শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়া ভালো রাখে শ্বাসতন্ত্রকে, সেই সাথে প্রজনন ক্ষমতা বাড়াতেও বেশ উপকারী। প্রতি রাতে ঘুমের আগে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে যে উপকার পাবেন তা জানলে আপনি চমকে যাবেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে এই মুহূর্তে যারা নতুন জয়েন জয়েন হয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাই চলুন মূল ভিডিওতে ফিরে যাই। রসুন দুধের কিছু উপকারিতা এবার চলুন জেনে নিই। তারপর জানাবো কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হয় এবং কোন নিয়মে এটি সেবন করতে হবে। ভাইরাস থেকে দূরে রাখে রসুন ও দুধ একসঙ্গে মেশালে তা অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ সমৃদ্ধ হয়, যা ভাইরাসজনিত বিভিন্ন রোগ থেকে রক্ষা পেতে সাহায্য করে। এটি উন্নত করে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে রসুন দুধের মিশ্রণ পান করলে রক্তে খারাপ কোলেস্টেরল মাত্রা কমে। বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য এটি অনেক উপকারী। ঠান্ডার সমস্যার দূর করতে বর্ষার মৌসুমে ঠান্ডার সমস্যায় ভোগেন অনেকে। এক্ষেত্রে সমস্যা করতে পারে রসুন সমস্যা সমাধান করতে পারে রসুন দুধের মিশ্রণ। যাদের অ্যাজমা, কফ, নিউমোনিয়ার সমস্যা রয়েছে তারা প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধের সঙ্গে এক কোয়া রসুন মিশিয়ে পান করুন। এতে সমস্যা থেকে দ্রুতই মুক্তি পাবেন।
অনেকেই ব্রণের সমস্যায় ভুগে থাকেন। মুখে এত বেশি ব্রণ যে স্কিনের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মুখের কালো দাগ, ব্রণ, সানবার্ন সবকিছু দূর করতে পারে এই রসুন দুধ। দেখবেন ত্বকের সৌন্দর্য ফিরে আসবে এবং ততদিন পর্যন্ত খাবেন যতদিন আপনার ত্বক পূর্বের অবস্থায় ফিরে না আসে। জন্ডিসে প্রতিকার করে। জন্ডিসের সাহায্য সমস্যা সহজে দূর করার উপায় নেই। একবার জন্ডিসে আক্রান্ত হলে সুস্থ হতে বেশ ধকল পোহাতে হয়। পর্যাপ্ত তরল গ্রহণ ও বিশ্রাম নেওয়া ছাড়া তেমন কিছু করার থাকে না। আপনি যদি জন্ডিস প্রতিকারের প্রক্রিয়া গতিশীল করতে চান তবে প্রতি রাতে দুধে ঘুমের ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস রসুন দুধ পান করুন। দেখবেন জন্ডিস খুব দ্রুত নিবারণ হবে। যাদের শরীরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা সকালবেলা বেশি কষ্ট পান। রোজ সকালবেলা মল ক্লিয়ার হতে চায় না, যার ফলে সারাদিনটাই খারাপ যায়। বাজারে অনেক ওষুধ সেবন করার পরেও সমস্যার সমাধান হয় না। বন্ধুরা, সব বাদ দিয়ে আপনি রসুন দুধ সেবন করুন, দেখবেন সমস্যার সমাধান হবে। বাতের ব্যথা কমায় কমা কমানোটা অনেকটা ভোগান্তিকর একটি ব্যাপার। আর বাতের ব্যথা যে কতটা ভোগান্তিকর তা একমাত্র ভুক্তভোগীরাই জানে। অসহ্য এই ব্যথা দূর করার জন্য কাজ করতে পারে রসুন মিশ্রিত দুধ। যে কোনো ব্যথা কমাতে গরম দুধ উপকারী, তার সঙ্গে রসুন যোগ হলে তা প্রদাহ কমাতে কাজ করে। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে রসুন মিশ্রিত দুধ খেলে বাতের ব্যথা থেকে দূরে থাকা যায় অনেকটাই। মাইগ্রেনের ব্যথাও রসুন দুধ অনেক উপকারী। একমাত্র মাইগ্রেনের ভুক্তভোগী রোগীরাই জানেন এই ব্যথাটা ঠিক কেমন হয়, কারণ এই ব্যথা সহজেই ভালো হয় না। এই জন্যই বলছি, যদি মাইগ্রেনের ব্যথা উঠে তাহলে রসুন দুধ খাওয়া শুরু করুন, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা ব্যথা থেকে মুক্তি দিতে পারে। ঘুমের সমস্যা দূর করে ঘুম নিয়ে সমস্যায় ঘুমের সমস্যা দূর করে। ঘুম নিয়ে অনেকেই সমস্যায় ভোগেন। ঘুম অনিয়মিত হলে তার প্রভাব পড়ে প্রতিদিনের কাজের মধ্যে, এমনকি দুর্বল হতে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা। অনিদ্রার কারণে দেখা দিতে পারে আরো অনেক রোগ। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত ঘুম জরুরি। অনিদ্রা দূর করতে প্রতি রাতে ঘুমের আগে এক গ্লাস রসুন মিশ্রিত দুধ খেয়ে নিন, এতে সমস্যা সমাধান হয়ে যাবে এবং ঘুমও ভালো হবে। রসুন ও দুধ সেবন করা আরও একটি গুণাগুণ হচ্ছে এটি নারী পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। যে সমস্ত নারী ও পুরুষেরা যৌনতায় দুর্বল বা সন্তান হয় না তা এসব সমস্যায় ভুগছেন, তারা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে রসুন দুধ সেবন করবেন। এটি আপনার শরীরে যেমন যৌন ক্ষমতা বৃদ্ধি করবে তেমনি প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করবে।
নিউমোনিয়ার সমস্যা যাদের রয়েছে, যেমন অ্যাজমা, কফ, নিউমোনিয়ার সমস্যা রয়েছে, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধে রসুন মিশিয়ে খেলে অনেকটাই সমস্যার সমাধান হবে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে। খারাপ কোলেস্টেরল কমতে অনেকটাই সাহায্য করে, ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে হার্টও ভালো থাকে এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। তবে মনে রাখবেন, যারা কোলেস্টেরল এবং হার্টের রোগী রয়েছেন তারা এই রেমেডিটি অবশ্যই লো ফ্যাট milk দিয়ে সেবন করবেন। রসুন ও দুধের এই মিশ্রণটি খাওয়ার সঠিক সময় হলো রাতের বেলা। রাতের খাওয়ার এক ঘন্টা পর রসুন ও দুধের এই মিশ্রণটি তৈরি করে খেয়ে নিন। এটি খাওয়ার তিরিশ মিনিট পর ঘুমাতে যান, দেখবেন এটি আপনার শরীরে কাজ করতে শুরু করবে। তবে রসুন দুধের এই মিশ্রণটি বানানোর একটি সঠিক পদ্ধতি রয়েছে। বন্ধুরা, এবার জেনে নিন কিভাবে এই মিশ্রণটি তৈরি করবেন। বন্ধুরা, এক গ্লাস দুধ নিয়ে নিন, সেই সাথে দুই তিন কোয়া রসুন নিন। যদি রসুনের কোয়া ছোট হয় তাহলে দুই তিনটে নিন, আর বড় হলে দুই কোয়া রসুনই যথেষ্ট। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিন। এরপর রসুনের খোসা ছাড়িয়ে রসুনটা পেস্ট কিংবা কুচি করে নিন। এই পেস্টটা কিংবা কুচিটা গরম দুধে মেশাবেন না, একটু ঠান্ডা হয়ে এলে তারপর মেশান। এরপর এর মধ্যে এক চামচ মধু মিশিয়ে নিন। রেডি হয়ে গেল আপনার garlic milk. তবে যারা ডায়াবেটিক্স রোগী রয়েছেন তারা মধুটা বাদ দিয়ে খাবেন। আর এই রেমেডিটা খাওয়ার আরেকটি মূল যে নিয়ম সেটা হলো আপনি অবশ্যই রসুন সহ এই milk টি পান করবেন। আরও একটি পদ্ধতি আছে, তা হলো আপনি প্রথমে রসুন চিবিয়ে খেয়ে নিন, এরপর হালকা গরম কুসুম দুধ খেয়ে নিন, সেম কাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নিজেকে এই ভিডিওটির মাধ্যমে বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এমনই নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।